হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। প্রতি বছরই ঈদ উল ফিতরকে কেন্দ্র করে উত্তরবঙ্গে বিপুল সংখ্যক শীতাতপ নিয়ন্ত্রিত বাস যুক্ত হয়, সেই সাথে আগমন ঘটে নতুন নতুন বাস কোম্পানির। আজকে আমি আলোচনা করব উত্তরবঙ্গের বিভাগীয় অঞ্চল রংপুরকে কেন্দ্র করে যাত্রা শুরু করেছে নবীন বাস অপারেটর TAJ S.F Travels. সম্প্রতি তাদের বহরে যুক্ত হয়েছে দুই ইউনিট ইকোনমি ক্লাস এসি বাস। ঈদ যখন সামনে আসে, তখন বিভিন্ন ব্যানারে বিভিন্ন সময়ে বিভিন্ন চেসিসের বাস যুক্ত হতে থাকে একে একে বহরগুলোতে। তার পাশাপাশি নতুন নতুন অপারেটরও আগমন করতে থাকে। ঠিক তাজ তার ব্যতিক্রম নয়। নতুন হিসেবে তারা সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার লক্ষ্য নিয়ে বর্তমানে রংপুর বিভাগে প্রবেশ করেছে। ঢাকা টু রংপুর রুটে যাত্রীদের আরামদায়ক এবং কমফোর্টেবল যাত্রা উপহার দেওয়ার লক্ষ্যে তাদের আগমন ঘটেছে বলে জানিয়েছে বাস কর্তৃপক্ষ। যেহেতু তারা একদমই নতুন অপারেটর, সেহেতু আমি আশা করব তারা সর্বোচ্চ দিয়ে তাদের সার্ভিস ধরে রাখার চেষ্টা করবে। প্রত্যেকটি নতুন কোম্পানি তারা ভালো সার্ভিস প্রদান করার লক্ষ্যেই কিন্তু যাত্রা শুরু করে থাকে। আমি মনে করব তারা তাদের সর্বোচ্চ দিয়ে টিকে থাকার চেষ্টা করবে এই পরিবহন সেক্টরে। এবার আসি বাসের বিষয় নিয়ে। বাসটা মোটামুটি আমার মতে সবচেয়ে ভালো কাজ হয়েছে বলে আমি মনে করি। বাসের ইন্টেরিয়র ডিজাইন, তার পাশাপাশি বাহ্যিক যে ডিজাইন আছে সবগুলোই সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। ইন্টেরিয়র ডিজাইন যথেষ্ট পরিমাণ সুন্দর তারা দিয়েছে এবং তার পাশাপাশি তারা ইকোনমি ক্লাস দুই দুই সিটের কম্বিনেশনে সর্বমোট 40টি সিট অ্যাপ্লাই করেছে। সিটগুলো আরামদায়ক, তার পাশাপাশি ভ্রমণের ক্ষেত্রে সবচাইতে কমফোর্টেবল একটা জার্নি উপহার পাবে যাত্রী সাধারণ। বাসটি অশোক লেল্যান্ড 12 মিটার FEEDC চেসিসের উপর নির্মাণ করা হয়েছে। বাসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং যে ভিডিওতে যে বাসের ছবিগুলো দেখতেছেন, ছবিগুলো তুলেছেন জনাব হামজা হাবিব সাহেব, আমরা তার থেকে ছবিগুলো সংগ্রহ করেছি। তো ভিউয়ার্স, নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাব আপনাদের মাঝে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি পেজ থেকে যারা দেখেন, অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।